আমার গ্রামের নাম নন্দনপুর। গ্রামটির তীর ঘেঁষে চলে গেছে বিস্তীর্ণ নদী। গ্রামের মাঝে ছিল দুইটি মসজিদ, একটি মাদ্রাসা, একটি কবরস্থান ও বিস্তৃত এক জঙ্গল, যার আনাচে কানাচে নিয়মিত চলত কালো জাদুর চর্চা। গ্রামটি আয়তনে মোটামুটি বড়। সে সময়কার গ্রামে এখনকার মতন চেয়ারম্যান, মেম্বার এসব কিছু ছিল না। সে সময় ছিল জমিদার বা সর্দার, যারা গ্রাম পরিচালনা করত। আমাদের গ্রামের সর্দার ছিলেন সাইদ মিয়া। লোকে তাকে সাইদ সর্দার নামে চিনত। গ্রামের সকল বিচার সালিশে তার কথাই ছিল শেষ কথা। সর্দার তার স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে নিয়ে থাকতেন। লোকমুখে শোনা যেত তিনি নাকি কালো জাদুর চর্চা করতেন। তিনি গ্রামের সাধারণ মানুষের জায়গা জমি অন্যায়ভাবে দখল করতেন। কখনো কখনো ঝগড়ার রেশ ধরে কৌশলে মানুষের ঘরে আগুন দেওয়ার মতন কাজও করতেন। কিন্তু লোকজন তার বিরুদ্ধে কিছু বলার বা করার সাহস পেতেন না, কারণ তারা জানতেন যে তিনি কালো জাদুর চর্চা করেন। গ্রামের সকল কবিরাজও ছিল তার হাতের মুঠোয়। একদিন সাইদ সর্দারের বড় ছেলে গ্রামের এক কৃষক সিদ্দিক আলীর ছেলে রফিকের সাথে বাজি ধরে এবং সেই নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। কথা কাটাকাটির এক পর্যায়ে সাইদ সর্দারের ছেলে শক্ত একটি কাঠ দিয়ে রফিকের মাথায় আঘাত করে এবং রফিক ঘটনাস্থলেই মারা যায়। এর রেশ ধরে গ্রামবাসী সাইদ সর্দার ও তার পরিবারের ওপর চরম ক্ষুব্ধ হয়। গ্রামবাসী সাইদ সর্দারের সাথে বৈঠকে বসে এবং তাকে আর গ্রামের সর্দারি বা তদারকি করতে নিষেধ করে। তারা নতুন কাউকে গ্রামের দায়িত্বে দিতে চায়। এই কথা শুনে সাইদ সর্দার রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন। তিনি গ্রামের সকলকে হুমকি ধামকি দিতে থাকেন। তিনি এও বলেন যে, আমি গ্রামের তদারকিতে না থাকলে গ্রামকে নিশ্চিহ্ন করে দেব। উৎসুক জনতা তখন সাইদ সর্দারকে বৈঠক থেকে টেনে হিঁচড়ে বের করে দেয় এবং আলী আকবর নামে গ্রামের এক প্রবীণ ব্যক্তিকে নতুন করে গ্রামের তদারকির জন্য নিযুক্ত করে। যাওয়ার সময় সাইদ সর্দার বলে, এই গ্রাম মৃত্যুপুরীতে পরিণত হবে। এই কথার ক্ষোভ ধরে গ্রামের কয়েকজন যুবক নতুন দায়িত্বে আসা আলী আকবরের অনুমতি নিয়ে রাতে সাইদ সর্দারের বাড়িতে আগুন দেয়, যার ফলে সাইদ সর্দারের স্ত্রীসহ দুই ছেলে ও দুই মেয়ে মারা যায় আগুনে পুড়ে। আগুন দেওয়ার সময় সাইদ সর্দার বাড়ির বাইরে ছিলেন, যার কারণে তিনি প্রাণে বেঁচে যান। বাড়িতে এসে তিনি এই নির্মম দৃশ্য দেখে হাউমাউ করে কান্নাকাটি শুরু করেন এবং সেই রাতেই গ্রাম ছেড়ে চলে যান। উল্লেখ্য, গ্রামের কেউই তার পরিবারের জানাজা হতে দেখেনি।
সাইদ সর্দার গ্রাম ছেড়ে চলে যাবার পরদিনই গ্রাম থেকে সব কবিরাজ হঠাৎই গায়েব হয়ে যায়, যেটা গ্রামবাসীকে খানিকটা চিন্তিত করে তুলেছিল। যাই হোক, প্রথম এক সপ্তাহ ভালোভাবেই কেটে যায়, গ্রামবাসী স্বাভাবিক জীবনে ফিরে আসতে শুরু করে। কিন্তু পরের সপ্তাহে গ্রামে এমন একটি অদ্ভুত ঘটনা ঘটে যায় যা পুরো গ্রামে সাড়া ফেলে দেয়। গ্রামের দুই যুবক রাতে চায়ের দোকান থেকে চা খেয়ে জঙ্গলের পাশের পথ ধরে বাড়ি ফিরছিল, কিন্তু অনেক রাত হওয়ার পরেও বাড়ি না ফেরায় তাদের পরিবারের লোকজন মিলে তাদের খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে গ্রামের জঙ্গলের একটি বটগাছে দুজনের ঝুলন্ত লাশ দেখতে পায়। আশ্চর্যজনকভাবে তাদের দুজনেরই চোখ খোলা ছিল, মনে হচ্ছিল যেন তারা ভয়ানক কিছু দেখে ফেলেছে। তার ঠিক দুদিন পরেই গ্রামের একটি বাচ্চা মেয়ে পানিতে ডুবে দুজন বয়স্ক রক্তবমি করতে করতে মারা যান। ঘটনাটির ভয়াবহতা দ্বিগুণ হয়ে যায় তখনই যখন গ্রামবাসী দেখে মারা যাওয়া লাশ কবরস্থ করার পর আর কবরে খুঁজে পাওয়া যায় না। লাশগুলো নির্দিষ্ট একটি জায়গায় মাথা নত করে কাউকে কুর্নিশ করার ভঙ্গিতে বসে থাকে এবং এই নির্দিষ্ট জায়গাটি আর কোথাও নয়, জায়গাটি সেই জায়গা যেখানে সাইদ সর্দারের বাড়ি ছিল। পরবর্তী 4 দিন একে একে 9টি প্রাণ ঝরে যায়। তাদের কেউ পানিতে ডুবে, কেউ আগুনে পুড়ে, কেউ গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করে, কেউ বা মুখ দিয়ে অন্য কিছু বিড়বিড় করে বলতে বলতে, অর্থাৎ অন্য ভাষায় কথা বলতে বলতে বা ভয়ানক আওয়াজ করতে করতে মারা যায়। প্রত্যেকেই কবর দেবার পর সেখানে আর থাকে না, যেখানে থাকে সেটা হচ্ছে সাইদ সর্দারের বাড়ি এবং প্রত্যেককেই মাথা নত অবস্থায় পাওয়া যায়। হঠাৎ 14টি তাজা প্রাণ ঝরে যাওয়ায় গ্রামে নেমে আসে ঘন কালো অন্ধকার, শোকের ছায়া। গ্রামের অন্তঃসত্ত্বা নারীদের বাচ্চা ভূমিষ্ঠ হতো মৃত অবস্থায়। গ্রামের লোকজন পাশের গ্রামে যেতে শুরু করে। সবাই সন্ধ্যার পর বের হওয়া বন্ধ করে দেয়। সন্ধ্যার পর গ্রামটি যেন এক ভয়ানক মৃত্যুপুরীতে পরিণত হয়। গ্রামের জঙ্গল থেকে কর্কশ গলায় চিৎকার ও করুণ আর্তনাদ ভেসে আসত। গ্রামটি একটি মৃত্যুপুরীতে পরিণত হওয়ার পর গ্রামের দুই মসজিদের ইমামকে ডাকা হলো। গ্রামের নতুন সর্দার আলী আকবর দুই ইমামকে বললেন এর একটা বিহিত করতে। ইমাম দুজন বললেন এশার নামাজ পড়িয়ে তারা আলী আকবরের বাড়িতে আসবেন এবং সেখানে আসনে বসবেন। পরে মাগরিব পার হয়ে এশার নামাজের ওয়াক্ত হলো, কিন্তু ইমামদের দুজনের কেউই মাগরিবের নামাজ পড়িয়ে এশার নামাজ পড়াতে এলেন না। বহু সময় কেটে যাওয়ার পরও দুই ইমামের কেউই আলী আকবরের বাড়িতে না আসায় তিনি দুই ইমামের বাড়িতে লোক পাঠান যাতে করে তাদেরকে নিয়ে আসে। কিছুক্ষণ পর আলী আকবরের পাঠানো লোকজন চোখে মুখে ভয়ের ছাপ নিয়ে ফিরে আসে এবং এমন তথ্য দেয় যা শুনে আলী আকবর সহ উপস্থিত গ্রামবাসীর সবার রক্ত হিম হয়ে যায়। তারা কাঁপতে কাঁপতে বলে, সর্দার, ওই দুজন ইমাম সাহেব গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তাদের দুজনের মুখ থেতলানো, পাঁজরের হাড় দেখে মনে হচ্ছিল কেউ যেন শরীরের ভেতরে হাড়গুলো ঢুকিয়ে দিয়েছে, আর তাদের শরীরে এক ফোঁটাও রক্ত নেই। এরপর রাতে দুজনের জানাজা পড়ানো হয় এবং তাদেরকে কবর দেওয়া হয়। পরদিন সকালে দুই ইমামের মৃতদেহই মাথা নিচু করা অবস্থায় সেই সাইদ সর্দারের বাড়িতে পাওয়া যায়, যেন তারা কুর্নিশ করছে। ভয়ে কেউ কাছে যাওয়ার সাহস পেল না। দেখতে দেখতে ঝরে যায় আরও 20টি প্রাণ। আশেপাশের গ্রাম থেকে অনেক হুজুর কবিরাজ আনা হয়েছিল, কিন্তু লাভের লাভ কিচ্ছু হয়নি। তারা গ্রামে পা রাখা মাত্রই বলতেন, এ তো দেখছি জাহান্নামে এসে পড়েছি, আমাদের দ্বারা এই কাজ হবে না, বড় কোনো কবিরাজ দেখান। গ্রামের মানুষের দিনকাল ক্রমে দুর্বিষহ হয়ে উঠতে থাকে। একদিন গ্রামে এক ফকিরের আবির্ভাব হয়। গ্রামের লোকজন চিন্তা করে এই ফকিরকে দিয়ে চলমান ঘটনার কোনো সমাধান করানো যায় কিনা সেটা দেখবে। অনেকেই আবার এও চিন্তা করেন যে বড় বড় কবিরাজই পারল না, এই ফকির আর কি এমন আহামরি সমাধান করবে। অবশেষে গ্রামের সর্দার আলী আকবর এবং গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ সিদ্ধান্ত নিয়ে ওই ফকিরের কাছে গিয়ে অনুরোধ করলেন গ্রামে চলমান মৃত্যুর খেলার একটা সমাধান করে দিতে। তিনি কিছুক্ষণ চুপ থেকে গম্ভীর কণ্ঠে বললেন, অনেক দেরি করে ফেলেছিস তোরা, দেখি কি করা যায়। কাল সকালে আমার কাছে আসবি, তখন জানতে পারবি কি কারণে তোদের গ্রামে এই অভিশাপ নেমে এলো। এখন যা তোরা। ওই দিন মাঝরাতে আলী আকবরের বাড়ি থেকে চিৎকারের আওয়াজ শুনে লোকজন ছুটে যায়। তার বাড়িতে গিয়ে দেখে আলী আকবরের মাথাবিহীন নিথর দেহ মেঝেতে পড়ে আছে এবং মাথাটি তার বাড়ির পাশের আম গাছে ঝোলানো। এটা দেখে লোকজন ভয়ে ছুটাছুটি করে যে যার বাড়িতে চলে যায় এবং সকাল হলে সেই ফকিরের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। ফকিরটি তাদের বলেন, তোদের গ্রামে 5টি অতৃপ্ত আত্মার কারিন জিন ও 17টি রক্তপিপাসু পিশাচ চালান দেয়া হয়েছে। তাদের নির্দেশ দেয়া হয়েছে গ্রামে একে একে সকলকে নির্মমভাবে মেরে ফেলার জন্য। কাজটি করেছে তোদের গ্রামের সাইদ সর্দার ও এই গ্রামের 4 জন কবিরাজ। 10 বাটি রক্ত দিয়ে তাদের আহ্বান করা হয়েছে। 3টি পাঠা ও 17টি কবুতর বলি দিয়ে ওই 17টি নরপিশাচকে চালান দেয়া হয়েছে। গ্রামের কারো মৃত্যুর পর তাদের লাশ কুর্নিশ করা অবস্থায় পাওয়ার কারণ ওই 5টি কারিন জিন। তারা এসব কাজ করছে। যদিও এর সমাধান অনেকটা জটিল, কিন্তু আমি এর সমাধান করতে পারবো। তোরা আমাকে তোদের কবরস্থানের 3 মুঠো মাটি, 7টি লাল কাপড়ের টুকরা, আগরবাতি, এক দামে কেনা একটি গরু ও 17টি কবুতরের বাচ্চা সন্ধ্যা হবার আগে এনে দে।
ও হ্যাঁ, কবরস্থানের মাটি কেউ একা আনতে যাবি না, কমপক্ষে তিনজন মিলে যাবি এবং মাটি নিয়ে ফেরার সময় পেছনে তাকাবি না। দিনের বেলা ভেবে সাহস করে পেছনে তাকালে নিশ্চিত মৃত্যু। সাবধান, ভুল যেন না হয়। তারপর সবাই যে যার কাজে চলে যায় এবং সন্ধ্যার আগে ফকিরের বলে দেয়া সবকিছু নিয়ে হাজির হয় ফকিরের কাছে। ফকির সব নিয়ে তারপরে বলে, সবাই বাড়ি যা, ভুলেও কেউ বাইরে বের হবি না। বাড়ির বাইরে অনেকেই তোদের নাম ধরে ডাকাডাকি করবে, আর বেশ ধরেও ডাকতে পারে। খবরদার, এই মরণ ফাঁদে কেউ পা দিবি না। কাল সকালে এই জায়গায় একটি লাল পুটলিতে কিছু মাটির গুঁড়ো পাবি, সেগুলো পুরো গ্রামের সীমানায় ছড়িয়ে দিবি। এতে করে কোনো অশুভ শক্তি আর এই গ্রামে প্রবেশ করতে পারবে না। অতঃপর সবাই নিজ নিজ ঘরে সন্ধ্যার আগে চলে যায়। গ্রামবাসীর মতে সন্ধ্যা হবার কিছুক্ষণ পরই নাকি গ্রামে এক থমথমে অবস্থা বিরাজ করছিল। বাতাস ভারী হয়ে এসেছিল এবং অজানা এক আতঙ্ক পুরো গ্রামকে গ্রাস করেছিল। রাতের ঘন কালো অন্ধকার তীব্র থেকে তীব্রতর হবার পর বাইরে তুমুল ঝড় শুরু হয়, যেন সবকিছু লণ্ডভণ্ড করে দেবে। গ্রামের জঙ্গল থেকে ভয়ানক আর্তচিৎকার ভেসে আসছিল। বাহির থেকে অনেকের নাম ধরে ডাকাডাকি করা হচ্ছিল। সারা রাত এরকম ভয়ঙ্কর তাণ্ডব চলে। একসময় ভোরের আলো ফোটার সাথে সাথে সবকিছু নিশ্চুপ হয়ে যায়। সকালে গ্রামবাসী ছুটে যায় সেই ফকিরের কাছে। তারা সেখানে গিয়ে সেই ফকিরকে আর খুঁজে পায় না। ফকিরটি যেখানে বসে থাকত সেখানে একটি লাল কাপড়ের পুটলি পাওয়া যায়। পুটলির ভেতর মাটির গুঁড়ো পাওয়া যায়। পরে তা ফকিরের কথা মতন গ্রামের সীমানায় ছড়িয়ে দিয়ে আসা হয়। তারপরে আর কোনো প্রাণহানি হয়নি গ্রামটিতে। এরই মধ্য দিয়ে গ্রামটি এক বিভীষিকাময় অধ্যায়ের পরিসমাপ্তি ঘটায়। কিন্তু সেই ফকিরের কি হলো? গ্রামবাসী আশেপাশের গ্রামে খোঁজ করেছিল, তার কোনো চিহ্নও পাওয়া যায়নি। সে কি আসলেও এসেছিল? হঠাৎ গ্রামে এসে সবকিছু সমাধান করে এভাবে উধাও হয়ে গেল কিভাবে? সে কি আদৌ মানুষ ছিল নাকি মানুষরূপী কোনো জিন? গ্রামবাসী তা জানতে পারেনি। আর কি হলো সেই সাইদ সর্দারের? দুই গ্রাম পরে একটি গ্রামে তার মাথাবিহীন লাশ বটগাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। মাথা পাওয়া যায় বটগাছটির গোড়ায়। ঠিক কি হয়েছিল তার সাথে আজও এক অজানা রহস্য।